Hey guys, good morning সবাইকে। দীপশর্মী লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই আরও একবার welcome. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। আশা করছি তোমরা সকলেই জানো, তোমরা আমার আগের ব্লগগুলো দেখে নিশ্চয়ই জানো যে আমি রয়েছি বাবার বাড়িতে, আর আমি রয়েছি ঠিক ব্যারাকপুরে। আর আজকের ভিডিওটা কিন্তু ব্যারাকপুরের বাড়ি থেকেই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকের ভিডিওটা কিন্তু একদম ঘুম থেকে উঠেই সকালবেলায় শুরু করে দিয়েছি তোমাদেরকে সাথে নিয়ে। তো দেখো, তোমরা তো সবাই জানো অলরেডি যে আমাদের এই ঘরটাতে এসি লাগানো রয়েছে, আর এই মুহূর্তে যা গরম চলছে তোমরা তো সবাই জানো। তো সেই জন্য গরমের কারণে এই ঘরেই ঘুমোচ্ছি, আর এই ঘরে যেহেতু বিছানা নেই সে কারণে এই ঘরের নিচেই বিছানা করা হয়, এটাও আশা করি তোমরা অনেকেই জানো। তো সে কারণে এখানে নিচে বিছানা পেতে আমি আর মা ঘুমাই, আর ওই জায়গাটায় মানে ওই খাটের মতন যেটা করা রয়েছে সোফা, ওখানে ঘুমোয় আমার ভাই। তো ঘুম থেকে উঠেই দেখো আগে জানলাটা খুলে দিলাম, আর জানলা খুললেই একটা দেখবে ফ্রেশনেস হাওয়া বলতে পারো, আর একটু মানে আলোও ঢোকে ঘরে। তো সে কারণে আগে জানলাটা খুলে তারপর আমি বিছানাটাকে তুলে নিচ্ছি। আর বাবার বাড়িতে আসলে তো জানোই সর্বসুখ, মানে কোনো সুখে কোনো ঘাটতি নেই। আর ক্যামেরাটা জানো তো ধরে দেয় আমার এক দিদির মেয়ে, তো ও তো অনেক ছোট্ট পুচকে, সে কারণে ক্যামেরাটা ধরাটাতে না অনেকটা ভুলভ্রান্তি হয়, তো সেটা তোমরা কিন্তু প্লিজ একটু ম্যানেজ করে নিও। তো মাঝে মধ্যে দেখতেই পাচ্ছ যে আঙুল চলে আসছে, তো এগুলোকে ম্যানেজ করে ভিডিওটা তোমরা দেখতে থাকো।
হাই গাইস, তো দেখো একটু রেডি হয়েছি, একটু জামা কাপড় পরে নিয়েছি। তো এখন একটু বেরোবো, মানে ঘড়িতে বাজে দেখো 11:30 বেজে গেছে। তো এখন একটু যাবো বাবাদের বাজারে। তো কী কারণে যাচ্ছি অবশ্যই তো জানতে পারবে। যাব হচ্ছে একটু গিফট কিনতে, মানে ষষ্ঠীতে বাবা মাকে কিছু দিইনি, তোমাদেরকে বলেছিলাম যে প্রয়োজনীয় কিছু দেবো, তো সেই জন্যই সেই গিফটই আর কিনতে যাচ্ছি। কি কিনবো এখনও জানি না, বাট গিয়ে তারপর ডিসাইড করবো, আর মানে গিয়ে তারপর ডিসাইড করব, আর তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো যা গরম, বাইরে বেরোতে ইচ্ছেই করে না, তবুও বেরোতে হবে, যেহেতু চলে যাব তো জিনিসটা তো দিতে হবে না, তো সেজন্য। তো চলো সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ করো।
তো দুজনে চললাম। একা যেতে কেমন লাগে যতই বলো, তাই জন্য যে পাশে দিদির মেয়েকে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে জ্যাঠাতো দিদির মেয়ে, ওই তো সবসময় ক্যামেরা ট্যামেরা ধরে দেয়, তোমরা জানো। তো সে কারণে ওকে নিয়ে যাচ্ছি। আর যা রোদ্দুর বাবা, অসম্ভব রোদ্দুরের তেজ, এই রোদ্দুরে কোথাও বেরোনো যায় না, কিন্তু বেরোতে তো হবেই না কাজ থাকলে, তো সে কারণেই চলো হাঁপাই যাচ্ছি, প্রচণ্ড কষ্ট হচ্ছে হেঁটে হেঁটে হেঁটে। চলো সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ করো।
তো ফাইনালি দেখো এসেছি বাবাদের এখানেই একটা মার্কেটে। তো এই মার্কেটটার নাম হচ্ছে মোহনপুর। তো এখানে এসেছি দেখো একটা স্টিল ফার্নিচারের দোকানে। এখানে বিভিন্ন রকম ফার্নিচার এখানে আর কি বিক্রি করা হয়, তোমরা তো আশা করি দেখে বুঝতেই পারছো। আর এখানেই এসছি মানে ষষ্ঠীতে বাবাদেরকে কি দেব সেটারই একটা গিফট এখান থেকে আর কি পছন্দ করতে এসছি। তো বাবাও সাথে, মানে বাবা সাথে আসেনি, বাবা আগে থেকে এসেছে, এসে আমাকে ফোন করেছে, দেন আমরা গেছি। তো দেখো এখানে বেশ সুন্দর সুন্দর বক্স খাট রয়েছে, তবে খাট দেবো না, কারণ খাট রাখার মতন জায়গা আমাদের বাড়িতে নেই, আর অলরেডি খাট তো রয়েছেই, তোমরা তো জানোই। তো সে কারণে খাট দেবো না, তবে অন্য কিছু একটা দেবো। তো সেগুলো এখান থেকে চুজ করছি। এবার তোমরাও গেস করো, বলো তো যে এখান থেকে আমি কি পছন্দ করেছিলাম বাবাদেরকে দেওয়ার জন্য। তো এখানে বসে বসে আমি আর কি ভাবছি যে কি দেওয়া যায়। তারপর বাবাকে বলছি বলো তোমাদের ঘরে কোনটা প্রয়োজন, কোন জিনিসটা তোমাদের লাগবে। তো বাবা বলছে তোর যেটা ভালো লাগে তুই সেটা কর, আমি কোনো কিছুতেই নেই, তোরা যেটা ভালো বুঝে দিবি সেটাতেই আমরা খুশি। তো অনেক ভেবে দেখলাম যে এখানে কি এমন দেওয়া যায় যেটা বাবাদের জন্য খুব প্রয়োজনীয় জিনিস। তো অনেক ভেবে ভেবে দেখো ফার্স্টে এখানে আলনা দেখছিলাম যে আলনা যদি দেওয়া যায় তাহলেও অনেক সুবিধা হয়, কারণ মেনলি আমাদের বাবাদের জামা কাপড় রাখার জন্যই প্রচণ্ড প্রবলেম, কারণ এখানে জামা কাপড় ঝোলে, ওখানে জামা কাপড় ঝোলে, আর এগুলো না আমি একদম দেখতে পারি না। মানে বাড়িতে গেলেই এগুলো নিয়েই মানে মা বাবার ওপরে খুব খিচখিচাই, মানে খুব চিল্লাই, আর বাবা মা খুব রেগে যায়। মানে খাটের স্ট্যান্ডে জামা কাপড় ঝুলিয়ে রাখবে, তারপর আমাদের যে সিঁড়ি রেলিং রয়েছে ওখানে জামা কাপড় ঝুলিয়ে রাখবে, বিভিন্ন জায়গায় জামা কাপড় ঝুলিয়ে রাখে। তো মেনলি কিন্তু বাবাদের প্রয়োজন একটা জামা কাপড় রাখার জায়গা, তো সেটার জন্য কি দেবো সেটাই আর কি দেখছিলাম। তো দেখো এখানে আলনা দেখার পর এখানে ওই দোকানের দাদাভাই বলল যে তুমি এখানে এই ছোটো ওয়ার্ড্রোবগুলো দিতে পারো, এগুলো কিন্তু বেশ ভালো জামা কাপড় রাখার জন্য। তো তারপর দেখো ওখান থেকে এদিকে চলে আসলাম, ওয়ার্ড্রোব দেখছিলাম। আর এই ওয়ার্ড্রোবগুলো দেখো বেশ ভালো, মানে সত্যি কথা বলতে মানে স্টিল ছাড়াও এগুলোকে কি বলে ঘাস বোর্ডের ওপরে যে ওয়ার্ড্রোবগুলো হয়, আমার ঘরেও একটা রয়েছে, আমি আগের চ্যানেলের ইউটিউব ফার্স্ট পেমেন্ট থেকে আমি একটা নিয়েছিলাম, বেশ এগুলো বেশ ভালো জামা কাপড় রাখার জন্য। তো সেগুলো একটা দেখছিলাম। আর এটা দেখো কত সুন্দর পুরো আলমারি, মানে আমাদের যে স্টিলের যে ওয়ার্ড্রোবগুলো থাকে পুরো সেম কিন্তু কায়দাতেই এগুলো করা। দেখতে পেয়েছো পুরো লকার সিস্টেম, তারপর হ্যাঙ্গার সবই রয়েছে। কিন্তু এটা অনেকটা বড় হয়ে যাবে, যেটা আমাদের ঘরে রাখার জন্য মানে এত বড় একটা জিনিস রাখার জন্য যে মানে ন্যূনতম যে স্পেস দরকার, সেই স্পেসটা আমাদের বাড়িতে নেই। তো সে কারণে এটাকে অ্যাভয়েড করেই গেলাম। আর এই দেখো, এই দোকানটার নাম হচ্ছে মন্টু ফার্নিচার। তো যাই হোক, আমাদের কিন্তু জিনিসটা নেওয়া হয়ে গেছে। আর কি নিলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, সেটার জন্য ওয়েট করো, বাড়িতে গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
A few moments later.
তো বাড়ি এসে স্নান করে তারপর আমি পুজো দিতে বসেছি। আর সত্যি বলতে জানো তো, আমি তোমাদেরকে আগেও বলেছি আবারও বলছি যে আমার বাড়িতে পুজো দিতে ভীষণ ভালো লাগে। আমার বাড়ি না, আমি আমার শ্বশুরবাড়িতে পুজো দিতে খুব পছন্দ করি। কিন্তু ওই যে শ্বশুরবাড়িতে যেহেতু ভোরবেলা পুজোটা হয়, সে কারণে আমার ভাগ্যে আর জোটে না, খুব কমই জোটে যে আমি পুজোটা দিতে পারি। তবে এই বাড়িতে আসলে আমি পুজো দেওয়ার চেষ্টা করি। তাই ভাবলাম আজকে যখন আমি তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, আর বাড়িতে যেহেতু ছিলাম না, দোকানে গেছিলাম, তো সে কারণে বাড়ির আর কোনো কাজবাজ আমি কিছুই করিনি, মানে মাকে কোনো কিছুতেই হেল্প করিনি। তাই ভাবলাম স্নানটা যখন করে নিয়েছি তাহলে ঠাকুর পুজোটা আমি তাড়াতাড়ি দিয়ে ফেলি, কারণ মায়ের পুজো দিতে দিতে না অনেকটা বেলা হয়ে যায়, মানে মা সংসারের সবটা সামলে সব কাজ করে তারপর আর কি পুজোটা দেয়, সেই বিকেল হয়ে যায়। তো ভাবলাম যে এবারে ঠাকুর পুজোটা আমি তাড়াতাড়ি দিয়ে দিই, তাই আজকে একটু বসলাম ঠাকুরটা পুজো দিতে।
তো গাইজ এই দেখো, এটা হচ্ছে আমার বাবা মায়ের ষষ্ঠীতে দেওয়া আমাদের তরফ থেকে একটা ছোট্ট উপহার। তো গেছিলাম দোকানে, তোমরা দেখলেই, তো কি নিয়ে আসলাম তোমরা তো জানতে পারলে না। তো এই আলনাটা নিয়ে এসেছি। তো আলনাটা কেমন হয়েছে তোমরা জানিও, ভালো করে একটু দেখা, তাতে সামনে আয়, এখান দিয়ে দেখা।
এই দেখ।
তো এটা ভীষণ প্রয়োজনীয় একটা জিনিস, বাবা মায়ের খুব দরকার ছিল। তো বাবা মাকে আমি আগেই বলেছিলাম যে তোমাদেরকে ষষ্ঠীতে আমি শাড়ি ফাড়ি দেবো না, যেটা তোমাদের প্রয়োজন সেটাই দেবো। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে যে জামা কাপড়টা খাটের স্ট্যান্ডে ঝুলিয়ে রাখতো, আমাদের যে আলনাটা ছিল ওটা কাঠের ছিল, আর ওটা অনেক বছরের যেহেতু ওটা না ভেঙে গেছিলো, তো সেই জন্য জামা কাপড় রাখতে বাবা মায়ের ভীষণ অসুবিধা হচ্ছিলো। সেই জন্য আমি বলেছিলাম ষষ্ঠীতে তোমাদেরকে একটা প্রয়োজনীয় জিনিস দেবো। তো এইটা দিয়েছি, এটা নিশ্চয়ই প্রয়োজনে লাগবে, তাই না বলো? শাড়ি জামা কাপড় তো প্রচুর আছে, এগুলো তো সবসময় পরেই। তো এটা হলো একটা মানে কাজের জিনিস হলো, নিজেরা তো করতো না, মানে অন্যদিকে খরচ করবে কিন্তু এইসবে খরচ করবে না, তো সেই জন্য এই জিনিসটা দিলাম। তো আমাদের তরফ থেকে এই ছোট্ট গিফটটা কেমন লাগলো তোমাদের, বাবা মার প্রয়োজনীয় একটা জিনিস, তো সেটা কিন্তু কমেন্টে তোমরা জানিও, ঠিক আছে? তো চলো দেখো, দেখো রুমাল রাখা শুরু হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি এটা এখানে থাকবে না, এটা থাকবে কোন জায়গায় সেটিং করবে আমি জানি না, যখন করবে যদি পারি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আমি যদি চলে যাওয়ার আগে সেটিং করে অবশ্যই শেয়ার করবো, আর চলে গেলে তারপর করলে তো আর হবে না, তো সে কারণে বলেছিলাম না যে বাড়ি থেকে যখন আমি ষষ্ঠীর আগে যখন আমি একটু মার্কেটে গেছিলাম, বলেছিলাম তোমাদের যেতেই হবে, কিন্তু বলেছিলাম না যে তোমাদের সেই ব্লগে যে ব্যাপারটা সিক্রেট থাকুক, আমি তোমাদের কাছে সিক্রেট রাখছি, পরে তোমাদের নিশ্চয়ই জানাবো। তো সেই ঘটনাটা তোমাদের এখন শেয়ার করি। তো হচ্ছে ব্যাপারটা হচ্ছে তখন গেছিলাম এইরকমই একটা কিছু আনতে, কিন্তু বিশ্বাস করো তখন কিনতে পারিনি একটাই কারণে, তার কারণ হচ্ছে এটা আমরা নিয়ে যাব কি করে, আর তারপরে আমরা ডাইরেক্ট এই বাড়িতে আসবো না, আমরা যেতাম আমাদের ওই, তোমরা তো দেখেছো আগের ব্লগগুলোতে, আমরা পিসি শাশুড়ির বাড়িতে যেতাম, ওখান থেকে এখানে আসতাম। তো সে কারণে আমরা অনেক চিন্তাভাবনা করে দেখলাম যে না, এখান থেকে নিয়ে যাওয়াটা ঠিক হবে না, ব্যারাকপুর থেকে কিনে দেওয়াটাই বেটার হবে। তো সে কারণে সেদিন আর কেনা হয়নি, তবে কিন্তু এইটা কেনার জন্যই আমরা গেছিলাম দেখতে রানাঘাটে, বাট সে কারণে নিইনি। তো সেটাই তোমাদেরকে বললাম, সিক্রেট রেখেছিলাম থাক পরেই তোমাদের সাথে শেয়ার করবো। তো সিক্রেট ব্যাপারটা হচ্ছে এটাই যে এইটা কেনার জন্য গেছিলাম, তো তখন ওখান থেকে নিইনি, এখান থেকে নিয়ে দিয়েছি, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো। তো হে গাইস, গুড ইভিনিং। এখন 5:30 বাজে, আর দেখো আমি একটু রেডি হয়েছি, মায়ের শাড়ি পরেছি, ভাবলাম একটু রিলস বানাই, অনেকদিন তো সেজে গুজে রিলস বানানো হয় না, তো চলো একটু সাজলাম, একটু রিলস বানাবো বলে। কেমন লাগছে মেকওভারটা একটু বলো। একদম গরম খুব, তোমরা তো জানোই তো গরমে তো ভীষণ ঘাম হবে, একদম হালকা লাইট মেকআপ করেছি, তো কেমন লাগছে লুকটা একটু জানিও। আর এই যে আমার ক্যামেরাম্যান ক্যামেরা ধরে দেবে আর আমি ভিডিও করবো, চলো ছাদে গিয়ে ভিডিও বানাবো। তো চলো সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ করো, আর রিলসগুলো দেখতে হলে ইনস্টাগ্রামটা ফলো করো, আইডিটা এখানে শো করিয়ে দিচ্ছি। তো চলো।
তো রিলস টিলস বানিয়ে সন্ধ্যের পর চলে এসেছি নিচে। আর নিচে এসে দেখছি এ দেখো মা কি করছে। আসলে কি বলতো, জামাই ষষ্ঠীর দিন না মারা অনেকগুলো কলা এনেছিল, মানে ওই ডজন মতন কলা এনেছিল। তো সব কলা খাওয়া হয়নি, আর কলাগুলো ঘরে থেকে থেকে না নষ্ট হয়ে যাচ্ছিলো। তাই মাকে বলেছিলাম যে মা তুমি একটুখানি সুজি আর একটুখানি ময়দা এনে দিও, আমি তোমাকে রাত্রেবেলায় কলার বড়া করে দেবো। তো ওইদিকে আমি ভিডিও বানাতে ব্যস্ত, আর এদিকে মায়ের কাজ মা করে ফেললো, মানে আমাকে দিয়ে আর করালো না, নিজেই আর কি করতে বসে গেছে। তো চলো তোমাদের সাথে আজকে কিন্তু কলার বড়ার রেসিপিটা শেয়ার করব। দেখো প্রথমে কিন্তু মা কলাগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিল। সেটা তোমরা মিক্সার গ্রাইন্ডারও করতে পারো, অনেকে হাত দিয়ে চটকেও করতে পারো, সেটা তোমাদের খুশি মতন। তো ওটা করার পর মা দেখো ওর মধ্যে একটু ময়দা দিয়ে দিল, আর তারপর দিচ্ছে পরিমাণ মতো চিনি। ঠিক আছে, এবার ময়দাটা কিন্তু খুব বেশি দেবে না, তাহলে আবার শক্ত হয়ে যাবে, মানে একদম বুঝে দেবে। আর তারপর দিয়ে দেবে একটু সুজি, আর সুজিটাও কিন্তু মানে সামান্য দেবে, বেশি দিলে আবার খুব খাস্তা হয়ে যাবে, মানে খুব শক্ত হয়ে যাবে বড়াগুলো, তখন আর খেতে পারবে না। তো সবগুলো দেখো একেবারে মিক্স করে ভালো করে মাখালো। মাখানোর পর দেখো কড়াইতে একটু তেল দেওয়া হলো। এবার অবশ্যই কিন্তু সাদা তেল দেবে, কেউ কিন্তু সর্ষের তেল দিও না। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওগুলোকে বড়ার মতন করে এই তেলে ছেড়ে দেবে। তারপর তোমরা ওইগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভালো করে আর কি একদম লাল লাল করে একদম ভেজে নেবে। তারপরে দেখবে একদম বড়া পুরো রেডি হয়ে যাবে। তো দেখতেই পারলে যে মা কিভাবে আর কি বড়াগুলোকে দিল। তো যখন এইগুলো তেলের মধ্যে ভাজবে তখন ওই 5 থেকে 7 মিনিট রাখবে, রাখার পর ওটাকে আবার উল্টে দেবে, মানে নিচটা যখন দেখবে লাল লাল হয়ে গেছে তারপর ওটাকে উল্টে দেবে, যাতে তারপর মানে বিপরীত সাইডটাও যাতে লাল লাল হয়। আর তোমরা যখন ভাজবে তখন কিন্তু গ্যাসটাকে একদম লো ফ্লেমে দেবে, একদম হাই ফ্লেমে দেবে না, তাহলে কিন্তু বড়াগুলো ভেতরে কাঁচা থাকবে আর পুড়ে যাবে। তো সে কারণে সবসময় একদম আস্তে দিয়ে তারপর করবে। তো দেখো আমিও একটুখানি মার সাথে সাথে করে দিচ্ছিলাম, আসলে মা করতে দিতে চাইছিল না, আমি জোর করে নিয়েছি, কারণ মা গরমে পুরো ঘেমে হাঁপিয়ে যাচ্ছিলো। তাই বললাম তুমি একটু বসো, যাও পাখার তলায়, আমি কটা ভেজে দিচ্ছি। তো আমিও সে কারণে ভেজে দিয়েছি। আর দেখো ফাইনালি কিন্তু আমাদের বড়া রেডি। আর এগুলো খেতে জানো তো পুরো তালের বড়ার মতন টেস্ট লাগে। আর আমার কিন্তু এই বড়া ভীষণ টেস্টি লাগে, খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে, তোমরা কারা পছন্দ করো, তারা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে যেও। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, ব্লগটা এখানেই শেষ করব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথে শেয়ার করো। নতুন কেউ চলে আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর আমার ইউটিউব চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যেভাবে আমার আগের চ্যানেলে তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো এখানেও দিও। তো চলো দেখাবো এবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।